কি বলবো, সব মন্ত্রী হিসেবে শপথ নিয়েছি।
এতদিন তো বিরোধী দলে ছিলেন, এখন শাসকের সাথে জোটে গিয়েছেন,
হুম হুম
এই এই প্রসঙ্গে কি বলবেন আপনি?
কি বলবো, জনগণের জন্য কাজ করব। আর কি,
আগামী দিনে জনজাতিদের স্বার্থে আপনি কি কি করতে চান?
আমরা আমাদের জনজাতির যে অধিকারগুলি আছে সেগুলি পূরণের জন্য অবশ্যই লড়াই করে যাব। আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে তিপ্রা মথার এলা অ্যাকর্ড হয়েছে, এই অ্যাকর্ডগুলিকে বাস্তবায়িত করার জন্য আমরা আগামীকাল আগামী দিন কাজ করে যাব।
সরকারের সাথে জোটে যাওয়া, এটা কি আগে থেকেই সাজানো ছিল নাকি নতুন পরিকল্পনা?
না না, এরকম কোনো কিছু নেই। আমাদেরকে গভর্নমেন্ট ডেকেছে, যেহেতু আমরা এখানে তেরো জন এমএলএ আছি এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের সঙ্গে অ্যাকর্ড করেছে, ওদের ওদের রিকোয়েস্টেই আমরা আজকে গভর্নমেন্টে আছি এবং এই গভর্নমেন্টে থেকে আমাদের জনগণকে যা যা রাইটস, আমাদের জনগণের অধিকার, সেগুলিকে পূরণ করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। Thank you.
বর্তমানে কি বলবেন, সাংবিধানিক সমাধানটা কতটা হবে?
ওইটার জন্যই আমরা আজকে মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছি। দেখা যাক সামনের দিনে কি হয়। Thank you.
আপনারা বলছেন লড়াই চালিয়ে যাবেন, কিন্তু এখন কি মনে হয় না চ্যালেঞ্জটা অনেক বেশি হয়ে গেল? কারণ সরকারে রয়েছেন, সরকারে রয়ে আপনারা কিন্তু আগের মতো ফ্রি ভাবে মুভমেন্ট করতে পারবেন না, আন্দোলন করতে পারবেন না, এটা কি মনে হয়?
এটা ফিউচারে বলা যাবে, এখন তো আমি তো জ্যোতিষী না যে আগামী দিনে এখন কি কি আছে, আগামীকালকে কি হবে, এটা হঠাৎ করে কি বলে বলবো। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, এটা আপনারা অপেক্ষা করুন এবং দেখবেন। ঠিক আছে।